ওখানে কে রে? আমি খোকা।
Hello friends, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, টিফিন রেসিপি এবং ব্রেকফাস্টের রেসিপি। যারা ডায়েট করছো তারাও এটা খেতে পারো, খুব হেলদি টেস্টি। তবে তেলটা একটু কম ইউজ করতে হবে। তো তার জন্য দেখো, আমি প্রথমেই চিড়েটাকে ভালো করে দু তিনবার ধুয়ে রেখে দিয়েছি। তারপর চিড়ে এবং চিড়ে যতটা নিয়েছি তার থেকে দুভাগেরও বেশি কিন্তু আমি ওর মধ্যে সুজি মিশিয়েছি। মিশিয়ে এবার তারপরে রেখে দিয়েছি। এবার আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে বাটার নিয়েছি, সাদা সর্ষে আর ক্যারি পাতা ফোড়ন দিয়েছি। ক্যারি পাতাটাকে হালকা হালকা করে ভেজে তারপরে কিন্তু ওটা আমি রেখে দেবো। এবার আমি যে ওই সুজি আর চিড়ের মিশ্রণটা বানিয়েছিলাম, এর মধ্যে মানে প্যাকেটের যে টক টক দইটা থাকে, সেই টক দই বেশ অনেকটা, মানে এক বাটির মতো হবে, এটার মধ্যে কিন্তু মিক্সড করব। এর মধ্যে টক দই দিয়ে ভালো করে মিক্সড করার পরে আমি এর মধ্যে আবারও কিছুটা জল দেব। জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে নাড়তে হবে, নুন দেব। যদি কারোর কাছে বেকিং পাউডার থাকে বা ইনো থাকে, এটা কিন্তু তোমরা এর মধ্যে অল্প দিতে পারো। তো আমার কাছে ওগুলো কিছুই ছিল না, সেই জন্য আমি জাস্ট নুন দিয়েছি। আর এদিকে সর্ষে আর ক্যারি পাতার মিশ্রণটা দিয়ে দিয়ে মাখিয়ে ভালো করে আমি এটাকে প্রায় রেস্টে রেখেছিলাম আধ ঘন্টার মতো, কারণ এর মধ্যে যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু ফুলতে অনেকটা সময় লাগবে। তারপরে এরকম চিলার মতো করে ভেজেছিলাম আমি। এটা ভেজেছিলাম হালকা সাদা তেল ছিল আর বাটার দুটোই দিয়ে ভেজেছিলাম, কিন্তু তোমরা একটু কম তেল ব্যবহার করবে। আমি রৌনক আর পৌষালির জন্য যেটা বানিয়েছিলাম ওটাতে আমি কিন্তু বাটার দিয়েছিলাম, আর আমারগুলোর জন্য আর বাটার দেওয়া হয়নি, আমি তেল দিয়ে কিন্তু ভেজেছি এগুলোকে। গুরু নানকের জন্মদিন ছিল যেদিন, সেদিনকে ছুটি ছিল, তো সেদিন ওরা বাড়িতে ছিল, তো টিফিন হিসাবে তখন আমি এটাই বানিয়ে দিয়েছিলাম।
না, বের করো, তারপর দেখতে পারবে।
আচ্ছা তুমি বের করো।
এখন পড়তে পারবে না। একসঙ্গে রাখি, এখানকে সুন্দর সুন্দর।
Flipcart থেকে কয়েকটা ওড়না অর্ডার করা ছিল বেশ কয়েকদিন আগে, সেই কটা আজ ডেলিভারি দিল।
না, এখন পড়তে হয় না। না, এখন হয় না, এবার পড়তে পারে।
তো চারটে ওড়না ছিল, এগুলো সিল্কের ওড়না। আর এই ওড়না চারটের দাম নিয়েছিল দুশো ষাট পঁয়ষট্টি টাকা এরকম হবে অ্যাপ্রক্স, আমার ঠিক মনে নেই, তবে অ্যাপ্রক্স ওরকমই হবে। তো রেড পিঙ্ক আর একটা ব্লু ছিল আর একটা স্কিন কালার ছিল।
ছোট দেখে নাও।
খেলাও খেলাও।
মা, আমি তো আমার পিঙ্ক চাই।
আচ্ছা পিঙ্কটা খোলো না, পিঙ্কটা আবার, আচ্ছা দেখি দেখি কেমন লাগছে, এদিকে তাকাও এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে আমার দিকে, ক্যামেরা ক্যামেরার দিকে। ও বাবা, এই তো পুরো নতুন বউ লাগছে একদম। হ্যাঁ
মা, এটা আমার লাল টিয়া টিয়া সবুজ টিয়া ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও ওরে আবার এসো কাল।
হুম পাতায়
আতায় পাতায় দুইতে পুরো দেখতে পেল পাঁচ চোরো, চট্ট দিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাতে করো। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে?
আচ্ছা
আমি ছাকা। খাচ্ছি কেন তাতে পোকা, পিসনি কেন ওরে বাবা।
এই হচ্ছে।
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ কলা তোরা বসে খাই, মামি এলো ঠেঙা নিয়ে পান নিয়ে পালাই।
বলো কি বলবে বলো। কি ভয় পাচ্ছ? বলো কি বলবে। হ্যালো, এর হ্যালো করো, হ্যালো করো, ডানা দিয়ে ডানা দিয়ে
Hello hello হ্যালো.
বলো। One two
One two বাগান by two three four thirty five six Pikachu six
seven eight
seven eight nine six
nine ten.
nine ten seven.